রোববার সকালে বাড়ি থেকে বেরিয়ে মোড়ের মাথায় দেখি একটি ছোট্ট বাচ্চাকে কয়েকটি কুকুর মিলে ঘিরে ধরেছে। বাচ্চাটি ভয়ে চিৎকার করছে। কেউ এগিয়ে আসছে না দেখে বাধ্য হয়ে আমি স্কুটিটা সাইডে দাঁড় করিয়ে একটা ছোট ঢিল নিয়ে কুকুরগুলোকে তাড়ানোর চেষ্টা করলাম। এরই মধ্যে হঠাৎ করে দেখি কোথা থেকে এক ভদ্রমহিলা আমাকে এসে বলছে, এ কি মশাই, আপনি একটা ভদ্রলোক হয়ে এরকম একটা অসভ্যের মতো কাজ করছেন? অবলা জীবগুলোকে এইভাবে ঢিল ছুঁড়ে মারছেন, ওদের বুঝি কষ্ট হয় না, ওদের ব্যথা লাগে না? আমি তো চুপ। আমি বলি, আপনি শুনুন, আগে জানুন কি হয়েছে, তারপর। এই বাচ্চাটিকে কতগুলো কুকুর মিলে ঘিরে ধরেছে, আমি শুধু ওকে বাঁচানোর জন্য কুকুরগুলোকে একটা ছোট্ট ঢিল দিয়ে তাড়ানোর চেষ্টা করছি, ওদেরকে মারার ইচ্ছে বা কোনো এই আমার নেই। বলছে, আমি আপনাদের মতো লোককে ভালো করে চিনি, রাস্তায় অবলা জীবগুলোকে আপনারা খুব অত্যাচার করেন। আপনি জানেন আমি একজন পশুপ্রেমী, আমি কুকুর মারা একদম বরদাস্ত করবো না। আমি আর ওনার সাথে বেশি কথা না বাড়িয়ে চলে গেলাম। রোববার সকাল, মেয়ের আদেশ মটন আনতে হবে, মটনের দোকানে ভীষণ লাইন পড়বে, তাই স্কুটিটা স্টার্ট করে চলে গেলাম। মটনের দোকানে লাইন দিয়েছি, আমার লাইন বেশ কাছেই চলে এসেছে। হঠাৎ পিছন ঘুরে তাকিয়ে দেখি, আরে ইনি তো সেই ভদ্রমহিলা না, একটু আগে যে কুকুর নিয়ে প্রতিবাদ করেছে। হয়ে গেল আজকে মটন খাওয়া। ওখানে সামান্য কুকুরকে একটা ঢিল ছুটতে এই প্রতিবাদ, আজকে মনে হয় মটনের দোকানটাই বন্ধ করে দেবে, আজকে আর মেয়ের মটন খাওয়া হবে না। বলতে বলতেই সে হঠাৎ আমার পিছন থেকেই বললেন, দাদা আমাকে 2 কেজি মটন দেবেন। হাঁপ ছেড়ে বাঁচলাম, যাক তবে আজ সানডেতে মটন খাওয়া হবে। ওনার প্রেমটা শুধু কুকুরের মধ্যেই সীমাবদ্ধ, ছাগলের প্রতি নয়। ওনার এই প্রেমটা কি পশু প্রেমের মধ্যে পড়ে? আপনারা দয়া করে একটু জানাবেন। নমস্কার।